আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একজোড়া গররা কবুতর দেখাবো। প্রথমে আমরা কবুতরটা ডাক দেখি। মাশাআল্লাহ, স্ক্রিনে যেমনটা দেখতেছেন এটা হচ্ছে এই জোড়াটার নর কবুতর। মাদিটা আমরা দেখাবো। আসলে কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ থাকলে এদের যে অ্যাক্টিভিটি, এদের অ্যাক্টিভিটি আপনাকে মুগ্ধ করবে। যারা চাচ্ছেন বড় সাইজের ভিতরে সুস্থ সবল একজোড়া গররা কবুতর কেনার জন্য নাইরা মাথার, তারা যোগাযোগ করতে পারেন এই জোড়াটার জন্য। তো জোড়াটা প্রথমে ওর খাঁচায় দিব না, আলাদা খাঁচায় দেখাই, আপনারা যে ভালো মতো বুঝতে পারবেন আসলে জোড়া কি না। হ্যাঁ, তো এটা হচ্ছে মাদি, দেখেন নর প্লাস মাদি দুইটাই দেখেন। এই দেখেন, মানে এক পাশে ভারত এক পাশে ইন্ডিয়া, ঠিক আছে। হাতের বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি এই জোড়ার। মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কেউ এই জোড়াটা নিতে চান, নিতে ইচ্ছুক থাকেন, হ্যাঁ এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা সুস্থ সবল অ্যাক্টিভ, আশা করি অতি শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে জোড়াটা। তো জোড়াটার মাদিটা এটার কাছে ছাইরাই দেখাই, আপনারা ভালো বুঝতে পারবেন। কবুতর যদি ভাই ভালো হয় দামি কি আসে যায় আমি মনে করি। দেখেন আমার চ্যানেলে প্রতিদিন দুপুর 2টা একটা ভিডিও থাকবে, সন্ধ্যা 6টা একটা ভিডিও থাকবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন কবুতরের কোয়ালিটি, দেখেন এদের অ্যাক্টিভিটি, মাশাআল্লাহ। আশা করি কবুতরটা আপনার মনের মতো হবে, মনোমুগ্ধকর হবে ইনশাআল্লাহ। তো এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য একদম, যদি কোনো ভাই বন্ধু নিতে চান জোড়াটা চাওয়া দাম থাকবে 3000 টাকা, নিলে একদম 2500 টাকা। ভাই অনেক বড় সাইজের এক জোড়া কবুতর। আবারও মনে রাখবেন প্রতিদিন দুইটা ভিডিও থাকবে, একটা থাকবে দুপুর 2টায় আর একটা থাকবে সন্ধ্যা 6টায়। হ্যাঁ, প্রতি ভিডিওতে এক এক জোড়া করে কবুতর থাকবে। যেমন এখন এক জোড়া দেখতেছেন, বিকালে আর এক জোড়া থাকবে, ঠিক আছে। ইনশাল্লাহ নিতে আগ্রহী থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব একই নাম্বারে আছে। আপনি চাইলে ভিডিও কল আবার দেখে নিতে পারেন।